প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে। তো সে আমরা জানবো সে আপু আমাদের ক্যামেরার সামনে কেন আসলো, কি কষ্ট পড়ছে।
একটা মোবাইল
তো আমরা কথা না বাড়িয়ে একটু আপুর মুখে যাই। তো আপু আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। বিথি।
বিথি, বাহ খুব সুন্দর নাম তো।
হুম।
তে আপনি আমাদের এই ইউটিউবের সামনে কেন আসলেন?
ভাই অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট?
আর কি আমার বাবা নাই, মা আছে, একটা ছোট ভাই আছে। আমি সেলাই মেশিনের কাজ করি।
খুব কষ্টের কথা। সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
একটা মা আছে আর শুধু একটা ভাই আছে ছোট।
ছোট ভাই।
হুম।
আর মা বাবা কি হয়েছে?
বাবা বিয়ে করিলে চলে গেছে।
আপনাদের দেখাশোনা করে না?
না।
খাওয়া খরচ দেয় না?
না।
খুব কষ্টের কথা। তাই আপনার জীবনযাপন কি করেন? মানুষের বাসায় কাজ করেন, সেলাই মেশিন করেন, সেলাই মেশিনের কাজ করেন, তাই তো?
হ্যাঁ ভাই। হুম।
তাহলে ওই সেলাই মেশিনের কাজ করে মাসে কত করে পান, কয় টাকা করে পান?
বেশি পাই না, যা পাই সব খাওয়া খরচ, ঘর ভাড়া চলে।
ঘর ভাড়াও দিতে হয়?
হুম। মানুষের বাড়ি ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ছোটো ভাইকে কি আপনি লেখাপড়া করান?
হুম, স্কুলে লেখাপড়া করাই।
তা ভালো কথা। কিন্তু এখন আপনার ওই সেলাই মেশিনের কাজকর্ম করে আপনার মাকে দেখেন, আপনার ছোটো ভাইকে সংসার চালান, আপনার পুরো সব দায়িত্ব পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, এখন আমার উপরেই সব দায়িত্ব, কেন আমার তো বাবা নাই।
বাবা থাকলে আর কি আপনার কষ্টটা এতটা হতো না, বাপ নাই বলে এতটা কষ্ট হচ্ছে, তাই তো?
জি।
তো এখন আমাদের প্রতিবেদনে আপনি আসছেন, আপনারা তো সবাই দেখাশোনা করবে। তো আপনার বয়সটা কত?
বয়স সেরকম হবে না, হালকা বয়সই হবে।
18 বছর?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি সব সংসারের কাজকর্ম করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সব পারি আমি।
রান্নাবান্না করতে পারেন?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বিন্দু, তো আপনার সাথে এখন ধরেন প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন দেবে এবং কথা বলবে। তো আপনার কাছে কি ফোন আছে?
হ্যাঁ আছে, একটা বাটাম সেট আছে।
নাম্বারটা বলতে পারেন?
না, পারি না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, যাই হোক, আমাদের অসহায় মেয়ের গল্প একটা শুনলেন। তার নাম ফোন নাম্বার আছে, তো আমাদের তার সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনের পরে ফোন নাম্বারে থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।